অপু বিশ্বাস ছয় মাস আওয়ামী লীগ, ছয় মাস বিএনপি, ছয় মাস মুসলমান, ছয় মাস হিন্দু, ছয় মাস খ্রিস্টান, ছয় মাস বৌদ্ধ এবং ছয় মাস অন্যান্য ধর্ম পালন করে। উনি এইসব করলে দোষ নাই, বাট আমরা যদি বলি তাহলে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে। ফেসিস্ট আওয়ামী লীগ থাকা অবস্থায় নায়িকা অপু বিশ্বাস সে ক্ষমতার অনেক অপব্যবহার দেখিয়েছিল এবং আমরা যারা কন্টেন্ট করেছিলাম আমাদের নামে সে জিডি পর্যন্ত করেছিল। এখন তো ফেসিস্ট আওয়ামী লীগ নাই, তাহলে নায়িকা অপু বিশ্বাসকে কে শেল্টার দিচ্ছে? তার পিছনে কোন রাঘব বল রয়েছে? কোন ব্যক্তিটার উপর ভর করে নায়িকা অপু বিশ্বাস এখনো বুক চালিয়ে কথা বলতেছে? সেই ব্যক্তিকে নাকি আবার বিএনপি ঠাঁই দিয়েছে। বিএনপির মতো এত এক বড় একটা দল বাংলাদেশের বাংলাদেশের মধ্যে সব থেকে বড় দল দুইটা, একটা আওয়ামী লীগ, একটা বিএনপি, তারপর হচ্ছে জামাত শিবির। আচ্ছা, এই তিনটা দল বাংলাদেশের মধ্যে সব থেকে বড় দল। আওয়ামী লীগ থাকা অবস্থায় নায়িকা অপু বিশ্বাসের আহ, আমরা অবস্থানটা দেখেছি। সে আওয়ামী লীগের নমিনেশন কিনেছে, সে এমপি হতে চেয়েছে, সে আরো বিভিন্ন পদে নিজেকে নিযুক্ত করার চেষ্টা করেছে আওয়ামী লীগ থাকা অবস্থায়। সেই ব্যক্তিকে বিএনপি এখন আশ্রয় দিয়েছে। কিভাবে এটা সম্ভব? এটা কিভাবে সম্ভব? বিএনপির মতো এত বড় একটা দল এই কাজটা কিভাবে করলো? বিএনপির তো উচিত ছিল নায়িকা অপু বিশ্বাসকে উল ঝুলানোর, নায়িকা অপু বিশ্বাসকে ওরে ঝুলানোর। সেই বিএনপি কিভাবে নায়িকা অপু বিশ্বাসকে আশ্রয় দিল? মালেক আফসারি স্যার একটা কথা বলেছিলেন, আমাদের ডিরেক্টর মালেক আফসারি স্যার তিনি একটা কথা বলেছেন যে বিএনপির এখন এমন একটা অবস্থা হয়েছে যে তারা যাকেই পাচ্ছে তাকেই দলে নিয়ে নিচ্ছে। এখন আমার সেটাই মনে হচ্ছে। তা না হলে অপু বিশ্বাসের মতো ফ্যাসিস্টকে তারা কিভাবে দলে নেয়? তাদের অবস্থানটা থাকতো অপু বিশ্বাসের বিপক্ষে। আপনারা কি দেখেন নাই নায়িকা অপু বিশ্বাস খোলা পিকআপের মধ্যে দাঁড়িয়ে কিভাবে আওয়ামী লীগের নির্বাচনের প্রচার প্রচারণা করেছে? আপনারা কি দেখেন নাই নায়িকা অপু বিশ্বাস শেখ হাসিনার নামটা মুখে নেওয়ার আগে ও না দিয়ে ঘোমটা দিয়েছে? আপনারা সেই আওয়ামী লীগের স্বৈরাচারী নায়িকা অপু বিশ্বাসকে ঠাঁই দিয়ে মানে নিজেদেরকে কি প্রমাণ করতে চাচ্ছেন? দলের ভাবমূর্তি আর নষ্ট করিয়েন না। হ্যাঁ, দলের ভাবমূর্তি আর নষ্ট করিয়েন না। এখনো সময় আছে, এই সমস্ত ফ্যাসিস্টকে দল থেকে বের করে দেন, এদেরকে আশ্রয় দিয়েন না। এই নায়িকা অপু বিশ্বাস আজকে বিএনপির হয়ে গুণগান করতেছে, দুদিন পর যখন বিএনপি থাকবে না তখন দেখবেন সে বিএনপিকেও মানে উল্টা মেরে ফেলে দিয়ে অন্য আরেকটা দলের গুণগান করবে।